begun vaja যদি একবার এইভাবে বানান, কথা দিচ্ছি এক থালা গরম ভাত শুধুমাত্র এক পিস begun vaja দিয়েই খাওয়া হয়ে যাবে। সম্পূর্ণ অন্যরকমভাবে বেগুন ভাজার এই রেসিপি হয়তো আপনি আগে কখনো বানাননি। একবার এইভাবে বানিয়ে যদি বাড়িতে সকলকে খাওয়ান তাহলে আগের পদ্ধতি একেবারেই ভুলে যাবেন। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, নতুনভাবে বেগুন ভাজার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। সম্পূর্ণ নতুনভাবে বেগুন ভাজার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা বেশ বড় সাইজের। বেগুনটাকে আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু মুছে নিয়েছি। এই বেগুনটাকে কেটে নেওয়ার পরে আর ধোবো না, সেজন্য আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পিস পিস করে বেগুনটাকে কেটে নেব। পিসটা একটুখানি মোটা রাখতে হবে। বন্ধুরা, এই বেগুন ভাজাটি আমি কিভাবে তৈরি করেছি আর এতে কি নতুনত্ব আছে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি পিস পিস করে। এইবার এই বেগুনগুলোর ভেতর থেকে আমি একটু সার্কেল করে কেটে বের করে নেব। তো দেখুন, একটা চাকুর সাহায্যে এভাবে পুরো বেগুনটার ভেতরের অংশটা আমি গোল করে কেটে বের করে নেব। ভেতরের অংশটা এভাবে গোল করে চাকু দিয়ে কেটে নিলে খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। তো সবগুলো বেগুনের ভেতরের অংশটা আমি বের করে নিয়েছি আর বেগুনগুলো এরকম দেখতে লাগছে। এইবার এই বেগুনগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি আর এর ভেতরে হাতে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে তারপর এই বেগুনের গায়ে ডলে ডলে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে বেগুনের গায়ে আমি লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবার এটাকে একটু সাইড করে নিচ্ছি। এরপর বেগুনের ভেতর থেকে যে অংশটা আমরা বের করে রেখেছিলাম এই ভেতরের অংশটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর এইগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। সব সবজিগুলো কিন্তু খুবই ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, গাজর কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে জিরে পাউডার এবং সামান্য পরিমাণ লাল লঙ্কার পাউডার। দুটো কাঁচা লঙ্কাও এখানে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। সব কিছুকে হাত দিয়ে একটু মিশিয়ে এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি ডিম। তো আমি এখানে ডবল কুসুমওয়ালা ডিম নিয়ে নিয়েছি, সেজন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবার এই সমস্ত উপকরণের সাথে ডিমটাকে ভালোভাবে মিলিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। একটা স্প্যাচুলার সাহায্যে সমস্ত তেলটাকে প্যানে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর যে বেগুনগুলোতে আমরা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এভাবে দিয়ে দিচ্ছি। বেগুনের যে ছোট সাইডটা, ছোট দিকটা সেটা প্যানের দিকে দিচ্ছি, আর যে খোলা দিকটা মানে বেগুনের যে মুখের দিকটা বা খোলা দিকটা সেই অংশটা উপরের দিকে দিচ্ছি। এরপর একটা স্পুনের সাহায্যে এই ডিম আর বেগুন সহ সমস্ত সবজির মিশ্রণটা বেগুনের ভেতর দিয়ে দেব। একটা বেগুনের পিসের ভেতর যতটা মিশ্রণ আসবে ঠিক ততটাই দিতে হবে। সবগুলো বেগুনের ভেতর মিশ্রণটা ভরে দেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য স্টিম হতে দেব। বন্ধুরা, এখানে 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এই মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ বাইরে বেরিয়ে এসেছে। তো একটা স্প্যাচুলার সাহায্যে এই ডিমের মিশ্রণটাকে আমি বেগুনের উপরেই দিয়ে দেবো। তারপর বেগুনগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। খুব সহজেই উল্টে যাবে, কোনো অসুবিধা হবে না। নিচের সাইড কিন্তু জমাট বেঁধে গেছে। এইভাবে সম্পূর্ণ বেগুনের পিসগুলোকে একে একে উল্টে দেব। বন্ধুরা, এখানে সবগুলো বেগুনের পিস আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আবারও ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার কিন্তু আমাদের বেগুন ভাজা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে রান্না হয়ে গেছে আর বেগুন ভাজাগুলো একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে এক পিস যদি এরকম ডিম বেগুন ভাজা হয় তাহলে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না এক থালা গরম ভাত শেষ করার জন্য। তো বন্ধুরা, আজকে এই নতুন পদ্ধতিতে বেগুন ভাজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ নতুনভাবে বেগুন ভাজার এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।